স্বৈরাচার মুক্ত হল সিরিয়া। আবার আলোচনায় উঠে এসেছে এই ভূমিটি। দামেস্ক ইতিহাসের সাক্ষী, প্রাচীন শহর। কিন্তু এই শহরের সাথে জড়িয়ে আছে এক গভীর ভবিষ্যৎবাণী। এই শহরের আকাশেই কি নামবেন ইসা আলাইহিসসালাম? আমরা কি সত্যিই কেয়ামতের দ্বার প্রান্তে? ২০২৪ সালের ঘটনাবলী আমাদের ভবিষ্যৎকে কি নির্দেশ করছে? কেয়ামতের আলামত কি আমাদের দরজায় কড়া নাড়ছে? ভবিষ্যৎবাণী এবং হাদিস। হাদিসে বর্ণিত হয়েছে, কেয়ামতের নিকটবর্তী সময়ে ইসা আলাইহিসসালামের অবতরণ হবে। তিনি দামেস্কের পূর্ব দিকে সাদা মিনারে নামবেন। তিনি শান্তি এবং ন্যায় প্রতিষ্ঠা করবেন এবং দাজ্জাল যুগের অবসান ঘটাবেন। বর্তমান বিশ্ব এবং আলামত। কেয়ামতের আলামত আমাদের ভীত করতে নয়, বরং প্রস্তুতি নিতে শেখাচ্ছে। ইসা আলাইহিসসালামের আগমন আমাদের জন্য একটি সুযোগ, আল্লাহর দিকে ফিরে আসার, নিজের জীবনকে শুদ্ধ করার। ২০২৪ সালে বিশ্বজুড়ে যা ঘটেছে তা নিয়ে সেই ভবিষ্যৎবাণীর আলামত নয়। যুদ্ধ আর অস্থিরতা, দুর্যোগ আর মহামারী, ন্যায় বিচারের অভাব এবং মানুষে মানুষে বিভেদ, এই সবই কি কেয়ামতের ছোট আলামত হতে পারে? দামেস্কের বিশেষ গুরুত্ব। কিন্তু কেন দামেস্ক? ইসলামে দামেস্কের একটি বিশেষ মর্যাদা রয়েছে। এটি শুধু একটি শহর, বরং একটি সাক্ষী। ইসা আলাইহিসসালামের আগমনের জন্য এই শহর বেছে নেওয়া হয়েছে, যেখানে সত্য ও মিথ্যার মধ্যে চূড়ান্ত সংঘর্ষ ঘটবে। আমাদের জন্য বার্তা, কেয়ামতের আলামত আমাদের ভয় দেখানোর জন্য নয়, এটি আমাদের জন্য একটি শিক্ষা। নিজেকে সংশোধন করুন, আল্লাহর পথে ফিরে আসুন, সত্য ও ন্যায় প্রতিষ্ঠার প্রস্তুত হন। ইসা আলাইহিসসালাম এর আগমনের বার্তা আমাদের জীবনে পরিবর্তন আনতে পারে। ইসা আলাইহিসসালামের আগমন আমাদের জন্য একটি আশা, একটি পরিবর্তন। আমাদের সময় এসেছে নিজেকে এবং পৃথিবীকে আরও ভালো করার। আপনি কি প্রস্তুত? কেয়ামতের আলামত উপলব্ধি করুন, আজ থেকেই প্রস্তুতি নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।